প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়েছে মিরপুরের Pallabi Thana যুবদলের সদস্য সচিব গোলাম কিবরিয়াকে। সোমবার সন্ধ্যায় পল্লবী সি ব্লকের একটি হার্ডওয়্যারের দোকানে কিবরিয়াকে লক্ষ্য করে 7 রাউন্ড গুলি ছোড়া হয়। জনপ্রিয়তার কারণেই তাকে হত্যা করা হয়েছে বলে ধারণা কর্মীদের। এরই মধ্যে একজনকে আটক করেছে পুলিশ। জড়িত অন্যদের চিহ্নিত করার কাজও চলছে।
সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায়, সন্ধ্যায় একটি হার্ডওয়্যারের দোকানে ঢোকেন Golam Kibria. ঠিক পরপরে আরেকটি দরজা দিয়ে ভেতরে ঢোকে হেলমেট পরা দুজন। এ সময় দোকানটিতে কয়েকজন উপস্থিত থাকলেও তাদের ডিঙিয়ে পেছন থেকে গুলি করা হয় কিবরিয়াকে। এতে পড়ে যান তিনি। মৃত্যু নিশ্চিত করতে বুকেও গুলি করা হয়। যুবদল নেতাকে উদ্ধার করে নেওয়া হয় সোহরাওয়ার্দী হাসপাতালে। তবে সেখানে পৌঁছানোর আগেই মৃত্যু হয় তার। স্বজনদের আহাজারিতে ভারী হয় হাসপাতালের পরিবেশ।
আমার বাইরে মারতে রাজনীতি প্রতিহিংসা। কথা শুনি গুলি খাইছে, কিন্তু এতগুলি গুলি খাইছে আমি ভাবছি মনে হয় বাঁচবো। শুনছি 2টা গুলি খাইছে, আইসে শুনি যে 10টা গুলি সে খাইছে।
একদম কাছে থেকে তারা গুলি করে তারা হত্যা করেছে এবং এটা সুপরিকল্পিত হত্যাকাণ্ড।
Golam Kibria Pallabi Thana যুবদলের সদস্য সচিব ছিলেন। মৃত্যুর খবর শুনে হাসপাতালে ছুটে আসেন যুবদল ও বিএনপির নেতাকর্মীরা।
পুরো পল্লবীতে ক্লিন ইমেজের রাজনীতি করছে, এর নামে একটা রিপোর্ট যদি কেউ দেখাইতে পারে, নিজের জীবন আমরা নিজেরা দিয়ে দিব।
খুব হাসি খুশি, সবসময় প্রোগ্রামে গেলে হাইসা সালাম দিত বা হাত মিলাইতো।
ঘটনার ২-১ ঘন্টার মধ্যে একজনকে আটক করে পুলিশ। জড়িত অন্যদের চিহ্নিত করতে সিসি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ চলছে।
ঘটনার পরপরই আমরা প্রাথমিক যে কাজ সেটা ইতিমধ্যে আরম্ভ করেছি। এই একজনকে ইতিমধ্যে আটক করা হয়েছে। আমরা খুব গুরুত্ব দিয়ে বিষয়টা তদন্ত করে দেখছি এবং ঘটনার সাথে জড়িতদের আইনের আওতায় নিয়ে আসার জন্য কাজ করছি।
যুবদল নেতাকর্মীদের ধারণা, স্থানীয় রাজনীতিতে দ্রুত জনপ্রিয়তা পাওয়ার কারণেই হত্যা করা হয় কিবরিয়াকে। Mamunur Rahman, Independent News, Dhaka.